হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য আসছি। আমি তো তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করি, তো সেরকমই একটা বিষয় শেয়ার করার জন্য চলে আসলাম। তো প্রথমেই বলি যে আমার মামা শ্বশুর মালয়েশিয়াতে ছিল। তো প্রায় আট বছর পর সে দেশে আসছে। তো আমাদের সবার জন্যই অনেক কিছু নিয়ে আসছে। আমি হ্যাঁ, তাকে স্পেশালি দুইটা জিনিস আনতে বলছিলাম, তো সে আনছে। আপনাদের সেটা দেখাই। আসলে আপনাদের ভাইয়া এই ফোনটা মালয়েশিয়া থেকেই কিনে আনছিল আমার জন্য। তো সেই সময় তো ব্যাকপার্ট হচ্ছে নিয়ে আসলো দুইটা, তো আমার পুরনো হয়ে গেছে। আর আমি দেশেও অনেকবার চেষ্টা করছি কিন্তু পাইনি। তো মামা আমার জন্য দুইটা ব্যাকপার্ট নিয়ে আসছে, দেখো কত সুন্দর। আমি তোমাদের সাথে একটু দেখাই, শেয়ার করি। তো এটা একটা, আরেকটা আছে, এই দেখো। ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে দেখো জিনিসটা অনেক সুন্দর, যাক অনেক ভালো লাগলো, আমার অনেক পছন্দ হয়েছে। আর আমার ফোনের ব্যাকপার্টটা না আসলে দেশে পাওয়া যায় না, আমি অনেক খুঁজছি পাওয়া যায় না। আর একটা হচ্ছে এই। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানায়ও। বাই, ভালো থেকো সবাই।